নমস্কার বন্ধুরা, আজ বানাচ্ছি দই বেগুন। তো রেসিপিটা দেখে নিয়ে চলুন। প্রথমে কড়াতে সাদা তেল দিয়ে তাতে একটু চিড়ে রাখা ফালি করে বেগুনগুলো দিয়ে তাতে একটু লবণ হলুদ দিয়ে জাস্ট ভাজতে হবে বেগুনটাকে ঢাকা দিয়ে। তারপরে একপাশে টক দইতে আমরা নুন হলুদ কাঁচা লঙ্কা কুচিও অল্প একটু চিনি দইয়ের সাথে ব্যালেন্স করার জন্য মিশিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নেব জিনিসটাকে, যাতে ছাড়া ছাড়া না হয়ে যায়। ভালো করে একদম ক্রিমের মতো ফেটিয়ে নিতে হবে। এইরকম ফেটাতে লেগে গেছি। আর এক সাইডে কড়াতে বেগুনটা ভাজা হয়ে গেলে তাতে একটু ফাঁকা করে একটু কারি পাতা দেবো আর একটু আদা বাটা দেবো। জাস্ট হালকা নেড়ে চেড়েই দইয়ের পেস্টটা উপর থেকে ঢেলে দিতে হবে, তাহলে আদার একটু গন্ধও থাকবে, ভালো লাগবে। নমস্কার বন্ধুরা।